এ কি বলতে চাস? আরে বল বল, কি খাবি? কি দেশটার দিকে তাকায় আছিস? এ নরপিশাচদের দিকে তাকায় আছিস? নরপিশাচদেরকে কি খাবি? হ, কও না কে? হ্যাঁ, যারা এই দেশটার জন্য, এ দেশের অনেক এই নরপিশাচরা রক্ত খাইছে রে, তুই তাদেরকে খাবি? হ্যাঁ, তুই তাদেরকে খাবি? এই তো, এই তো তোর চিন্তা ভাবনা, তাই তো মনে হইতাছে। তুই তুই এদিকে দেখ, আরে এদিকে দেখ, হা করছস? এই যে হা করছস না?